अब तो जिंदा हूँ ऐ जिंदगी बिन तेरे मैं, दर्द ही दर्द बाकी रहा है सीने में, सांस लेना भर ही यहाँ जीना नहीं है। अब तो आदत सी है मुझको ऐसे जीने में, जुदा होके भी तू मुझ में कहीं बाकी है, पलकों में बन के आंसू तू चली आती है, जुदा होके भी। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটু ফটো ব্যবহার করেছি, জানি না তার ফল কি হবে। হ্যাঁ, মন্দিরের ফটো তো ব্যবহার করি, বাট আজকে টিনার ভিডিও, এই টিনার একটা ছবি ব্যবহার করেছি। কারোর ভরসা নেই। ওই যে আমি এক সময় সাপোর্ট করে ওর হয়ে গালি খেয়ে ভিডিও করেছি, তার জন্য কোনো সময় ও আমার ক্ষতি করবে না, মানে টিনা আমার কোনো ক্ষতি করবে না, এরকমটা ভাবাও জাস্ট, মানে ভাবলে পরেও আমার ব্রেনটা হেসে উঠবে। তো সেই কারণের জন্য আমি বলছি যে হ্যাঁ, রিস্ক নিয়ে একটুখানি এই ভিডিওটা করছি, কারণ এখনও কিছু কিছু কথা শুনছি <clears throat> এত কিছু ঘটে যাওয়ার পরেও, যেটা কিনা জাস্ট একটুখানি আমার এমনিতেই হজমের প্রবলেম, আমার হজম করতে অসুবিধা হচ্ছে, তো তার জন্যই বলছি। আর এছাড়াও এত একটা মানে মিন টাইমে আমি যদি এই ভিডিওটা না করি তাহলে অন্যায় হবে। এছাড়াও বহু টপিক আমি বলে না হেলায় ছেড়ে দিচ্ছি, হেলায় ছেড়ে দিচ্ছি মতলব মানে নিজেরই ভিডিও করতে ইচ্ছা করে না সেই কারণের জন্য। আসলে একটা সময় এত রেস্টলেস হয়ে ভিডিও করেছি, আর তার পর যেই মানে আমার ফাইট শুরু হয়েছে সেটা করতে করতে না কোথায় যেন এনার্জিটা থিতিয়ে গেছে। একটা মানুষ কত নিতে পারে, কত লড়াই করতে পারে? লড়াই করে বেঁচে আছি, আমার এতদিনের লড়াই, এতদিনের কষ্ট। এই লড়াই শব্দটা শুনলে অনেকগুলো বাক্য আমার মনে পড়ে যায়, যেটা বলতে গেলে আমার হাসি পায়। তো সেই কারণে আর হাসবো না, যেহেতু এটা একটা সিরিয়াস টপিক, তার জন্য হাসাহাসিটা না করাই ভালো। তো কোথার থেকে শুরু করব? পেটাই পরোটা না চচ্চড়ি, সেটা দিয়েই শুরু করি। মানে কোনটা দিয়ে শুরু করি সেটা বুঝতে পারছি না। মানে অনেকে বলে চরিত্রের চচ্চড়ি, আমি বলি পেটাই পরোটা, চরিত্র তো না, পেটাই পরোটা। হ্যাঁ, চরিত্র নিয়েই যখন দুটো, চরিত্রের চচ্চড়ি আর চরিত্রের পেটাই পরোটা, তাহলে চরিত্র শব্দটাই নিয়ে আগে একটুখানি বলি। এই চরিত্র কথাটার মধ্যে যে কি কি পড়ে, মানে নানা মুনি নানা মত, তারা তাদের মতন করে সাজিয়ে নেয়। আমি না হয় আমি মুনি মনে করছি না নিজেকে, আমি একটা সাধারণ মানুষ।
আমার কাছে চরিত্রের ডেফিনেশন হচ্ছে অল ওভার, তোমার ইনার ব্যাপার, তোমার আউটার ব্যাপার, সব কিছু মিলিয়েই একটা মানুষের চরিত্র হয় বলে আমার জানা আছে। নিজের যৌনাঙ্গটা কারোর কাছে, মানে কি বলবো, বিলিয়ে দিল, তাতে করেই একজনের চরিত্র নিয়ে বলা যায় যে ওটা মানেই তার চরিত্র খারাপ, ওটা হয়ে গেল মানেই তার চরিত্র খারাপ। আমার কাছে এটা মনে হয় না। ওটা চরিত্রের একটা পার্ট। একটা মানুষের আচার, ব্যবহার, কথাবার্তা, চাল চলন, তার রুচিশীলতা, তার সব কিছু মিলিয়ে তার ক্যারেক্টার হয় বলে আমি মনে করি। ঠিক আছে? এই যে যেমন চরিত্র খারাপ কি করেছে, ওর একটা পার্ট নিয়ে আলোচনা করেছে, সেটা কি ওই বিভিন্ন পুরুষের সাথে সম্পর্ক বা বিভিন্ন মহিলার সাথে সম্পর্ক, আমি ছেলে মেয়ে একসাথে মিলিয়ে বলছি। এটা একটা শুধু চরিত্রের পার্ট, এটা গোটা চরিত্র একটা হতে পারে না। আমার ছোট্ট মাথা, আমার ছোট্ট জীবন, ছোট্ট অভিজ্ঞতা, আমি এটা দিয়ে এইটুকুই বুঝি, ঠিক আছে? যে আমরা শারীরিকভাবে যখন অন্য কারোর সাথে জড়িয়ে যাই, সেটা চরিত্রের একটা পার্ট। হ্যাঁ, সেটা খারাপ হতে পারে, বাট আদার্স দিকগুলো যে চরিত্রের মধ্যে পড়ে না, ওটা আমি মানতে পারলাম না। আজকে আমি এক পুরুষে আবদ্ধ, কথার কথা বলছি, আমি এক পুরুষে আবদ্ধ, নিবিষ্ট যাই বলে না কেন, অথচ আমি সবার সাথে ঝগড়া করে বেড়াচ্ছি। সে ঝগড়া মানে ঝগড়া, গালিগালাজ দিয়ে ঝগড়া, বা হাতাহাতি করছি, মারছি, বা চুরি করছি, ঠিক আছে, চুরি করছি, ছ্যাঁচড়ামো করছি, এটাও কিন্তু চরিত্র। এটাকেও চরিত্র, খারাপ চরিত্রের মানুষ বলে, ঠিক আছে? যে আরে ও বোটা না বিশাল ঝগড়া করে, এটা ঝগড়ুটে, এটাও একটা চরিত্রগত পার্ট, চরিত্রের পার্ট। তাই কেউ পরকীয়া করেছে, তার মানে একা তার চরিত্রই খারাপ, আর কেউ মিথ্যে কথা বলে দর্শকদের ইমোশনস নিয়ে খেলা করছে, সেটা তার চরিত্রগত বৈশিষ্ট্য নয়। খারাপ কি ভালো সেটা তো দর্শক বিচার করবে, এটা আমি মানতে পারলাম না। মন্দিরা পরকীয়া করেছে, মন্দিরাকে নিয়ে খোদ আমি বলেছি, এক সময় ভালো বলেছি, এক সময় খারাপ বলেছি। মন্দিরার পিরিয়ডটা না আমার জীবনের ডার্কেস্ট পিরিয়ড, মানে আমি ওই টাইমটায় কিভাবে ভিডিও করেছি, আমি এখন ভাবলে পরে আমার তাই খারাপ লাগে, খারাপ লাগে যে আমি কিভাবে ওইভাবে ভিডিও করেছি। যাই হোক, মানুষের মানে সেলফ রিয়েলাইজেশন হওয়াটাই জরুরি। কেউ বোঝাবে তারপরে বুঝবো, ও জোর করে বুঝবো ওটা না, আমি নিজে নিজে বুঝতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। আর তার পরবর্তীতেই যখন টিনার ব্যাপারটা আসে, তখন কিন্তু আমি নিজেকে ঠিক সেইভাবেই অনেক, সেদিন কিমা দিদিও বলছিল আমাকে উদ্দেশ্য করে, তুমি তো জানতে ওদের বিয়ে হয়েছে, তুমি কেন বলোনি? কি বললে বিশ্বাস করবে, কি বললে বিশ্বাস করবে, কি দিয়ে বললে, কি ভাবে বললে বিশ্বাস করবে যে ওদের যে বিয়ে হয়ে গেছে? আমি জানতাম না, আমি জানতাম না। আমি আরসের ভিডিও দেখে, আমি আরসের ভিডিও পরে দেখি, তখন আমি আরসের ভিডিও দেখতাম না যে আমি জানতে পারবো। আরসের ভিডিওর ভিউজ তখন কত হতো, 40, 50, 60 হাজার হতো, তাও আমি ওর ভিডিও দেখতাম না, আমার ভালো লাগতো না তাই।
তো ওই ভিডিও আসার পরে যারা খোদ এই কাজ করেছে তারাই প্রথমে জানতে পারে যে এই জানাজানি হয়ে গেছে, ঠিক আছে? এইবার আশা করছি বোঝাতে পেরেছি। এটা খোদ টিনাও বলতে পারবে না যে সুতপাদি জানতো যে আমরা বিয়ে করতে যাচ্ছি বা আমরা বিয়ে করব বা আমরা বিয়ে করেছি, ঠিক আছে? মিথ্যে কথা মানে যতটুকু বলি সত্যি বলি, যেটা বলতে পারবো না, মিথ্যে সত্যি বলতে পারবো না, সেখানে চুপ করে থাকি। আর আমি কোনোভাবেই চাইবো না কারোর জেল হয়ে যাক, সে বেচুর জেল হয়ে যাক বা টিনার জেল হয়ে যাক বা ফোকলার জেল হয়ে যাক, আমি কখনো চাইবো না। আমি এখানে এসব করতে আসিনি, ঠিক আছে? তো যেটা বলছিলাম, মন্দিরার বিষয়টা নিয়ে বলতে বলতে হঠাৎ করে এই দিকটা ঢুকে গেলাম সত্যি মিথ্যা দিয়ে। তো মন্দিরার সময় কি কি করেছি সেটা তো বললাম। এইবার মন্দিরা চরিত্র বিক্রি করেছে, যার জন্য প্রত্যেকে যারা যারা মন্দিরার হাত ধরে উঠেছে তারা পর্যন্ত ছিছি করতে ছাড়েনি, ঠিক আছে? সেই সময় মন্দিরা ছি ছি শব্দ শোনাটা ডিজার্ভ করতো, তাই করেছে। বাদ বাকি মন্দিরা একটা ছেলের সাথে পরকীয়া করেছে, তার ছাড়া মন্দিরা আর কি কি বলেছে, আর কি কি ঠিক বলেছে? ও যদি চাইতো এই বিষয়টা পুরোটাই চাপিয়ে যেতে পারতো, কারণ এই বিষয়টা কিন্তু সোমনাথ আমাদের সামনে আনেনি, বিষয়টা কিন্তু মন্দিরাই আমাদের সামনে নিয়ে এসেছিল। তখন ছোট মার সাথে ওর খুব মাখামাখি, তখন মন্দিরা বলেছিল যে আমাদের ইউটিউবারদের লাইফ কখনো পার্সোনাল বলতে কিছু থাকে না। বসে বসে, হ্যাঁ, ওই দাওয়ায় বসে বসে, ওর ঘরের বাইরে যে দাওয়াটা আছে ওইটুকু সরু জায়গাটা, ওখানটায় বসে বসে বলেছিল। তখন ওর ছোটো মায়ের ঘর হয়েছিল কি হয়নি জানে সঠিক মনে নেই আমার, হব হব করছে, হ্যাঁ হ্যাঁ হব হব করছে। তখন বলেছিল যে ইউটিউবারদের পার্সোনাল লাইফ বলে কিছু থাকে না। সেই সময় তোর সঙ্গে আমার কোনো কথাবার্তা হয়নি, তখন আমি বলেছিলাম পার্সোনাল রাখলেই পার্সোনাল রাখা যায়। তো মন্দিরা সেটা বলেছিল, কারণ ও বুঝতে পারছিল যে ও ওখানে থাকতে পারবে না, আর পরবর্তীতে মানুষে বুঝতে পারবে যে এটা এরকমটা কেন হচ্ছে, ওই কারণের জন্য তৈরি হচ্ছিল, ওই কারণে নিজেকে তৈরি করছিল যে এরপর তো সবটাই সামনে আসবে, আমি আস্তে আস্তে নিজেকে তৈরি করি, নতবা মানুষ চাইলেই সব কিছু ঢেকে রাখতে পারে, আবার চাইলেই উদলা করে দিতে পারে। তো এই বিষয়টা মন্দিরাই প্রথমে, মন্দিরার বিষয়টা মন্দিরাই সবার প্রথমে সামনে আনে। তারপরে আস্তে আস্তে শুরু হয়, তার আগে তো ওই সিটং গেল, তখন ওর ভিডিওতে, মন্দিরার ভিডিওতে সোমনাথ সচ্ছলভাবে আসতো না, চোখ মুখ ঘুচিয়ে রাখতো, এদিকে গুড়গুড়ির ভিডিওতে ভালো মতন আসতো। ওই সময় থেকে মানুষের সন্দেহ হওয়া শুরু হয়, মন্দিরার আবভাবে শুরু হয়, সব কিছু দিয়েই মিলিয়ে মিশিয়ে বোঝা যেতে থাকে, ঠিক আছে? তো তারপরে কি হলো, কমিউনিটি পোস্টের খেলা, যখন ওই মন্দিরা কোথায় চলে গেল, মারিয়াদের বাড়িতে চলে গেল, এইভাবে হতে থাকে। আচ্ছা, এই গোটা পরিস্থিতিতে, এই গোটা যে বিষয়টা হয়েছে, এর মধ্যে মন্দিরা কোনো জায়গায় মিথ্যে কথা বলা, যেটা কিনা ও পরবর্তীতে বলেছে যে আমাকে দিয়ে যা যা বলিয়েছে সব মিথ্যে, যেটা আমি এখনও পর্যন্ত বিশ্বাস করি না, কোনোদিন বিশ্বাস করব না। তো যাই হোক, সেটা পরের কথা, ওটা আমার মনের ব্যাপার। আর মন্দিরা মন্দিরার মতন বলে দিয়েছে, আমি বিশ্বাস করি না, সেটা আমার ব্যক্তিগত বিষয়। তো এছাড়া মন্দিরা কোনো সময় অন ক্যামেরা শাশুড়ির সাথে ঝগড়া, ননদের সাথে ঝগড়া, আর মা বাবাকে নিয়ে যেটা বলেছে সেটা শান্তভাবে বসে বলেছে, কোনো সময় কোনো ঝগড়া করেনি। কোনো ঝগড়া করা, বড়দের সাথে উগ্রভাবে কথা বলা, নাটক পারপাস হোক বা অরিজিনাল হোক, মানে রিয়ালিটিতে হোক বা নাটক করে হোক, কোনো সময় যেটা কিনা পরবর্তীতে আমাদেরকে বলে দিয়েছে যে আমি এতদিন ধরে প্রাঙ্ক করছিলাম, বা দর্শকরা ধরতে পেরেছে যে এটা নাটক করছে, কোনোদিনও না। আমি অন্তত জানি না, কোনোদিনও না বললে ওভার কনফিডেন্স দেখানো হয়ে যাবে, সেটা না। আমি অন্তত জানি না যে মন্দিরা এরকম কাজ করেছে। শুধুমাত্র পরকীয়াটা বাদ দিয়ে আর চারপাশ দেখলে ও ওর মাকে দেখছে, ওর বাবাকে দেখেছে যথাসাধ্য ফিজিক্যালি, যখন পয়সা ছিল না তখন গতরে খেটেছে, যখন পয়সা হয়েছে তখন সবভাবে সুস্থ অবস্থায় বাজার করে দেওয়া রে, এটা এনে দেওয়া, সেটা এনে দেওয়া, অসুস্থ হওয়ার পরে জামাই মেয়ে মিলে দুইজনে মিলে করেছে, তাই না? তারপরে মাকে পরবর্তীতে দেখা, ভাড়া বাড়িতে ভাড়া দেওয়া, শ্বশুর শাশুড়ির হাতে একটা টাকা দেওয়া, তো সব মিলিয়ে মন্দিরা সব দিক থেকে যদি বিচার করা যায় শুধুমাত্র পরকীয়াটা বাদ দিয়ে, তাহলে ওর তো তাহলে বলবো 70% ভালো। সব কটাকে যদি চরিত্রের পার্টের মধ্যে রাখি তাহলে বলবো 70% ভালো, 30% ওই চরিত্রের জন্য আমি দিয়ে দিলাম, মানে চরিত্রের জন্য বলতে ওই পরকীয়ার জন্য দিয়ে দিলাম, ঠিক আছে? এই গেল মন্দিরের পার্ট। মানুষকে দেয় দেখেছো, দেয় বলে ভালো বলছি না, দেওয়ার আত্মা কয়জনের আছে, কয়জন দেয়? কত মানুষকে তো দেখি নিজে গান্ডে পিণ্ডে গিলছে, নিজের বাড়িতে সব কিছু করে ফেলেছে, অথচ তার বাপের বাড়ি, তার মা সেই অবস্থাতেই রয়েছে। তার মায়ের বেশভূষা, তার বাপের বাড়ির লোকজনের বেশভূষা, তাদের বাড়িতে একটা কি বলবো, যে অত্যাধুনিক যে জিনিস, অত্যাধুনিক না, যেগুলো কিনা এখনকার দিনে এসেনশিয়াল, যেমন কিনা বলো একটা ভালো গ্যাস ওভেন, তারপরে হচ্ছে তোমার একটা ফ্রিজ, হ্যাঁ, তারপরে এসি, এইগুলো এখন এসেনশিয়াল, এগুলো এখন লাক্সারিয়াস কিছু নয়। তো এইগুলো দেখেছি আমরা? দেখিনি। স্বপ্ন পূরণের নাম করে কি কি দেওয়া হয়েছে সেটাও আমরা দেখেছি। অথচ মন্দিরা এই দেওয়ার ক্ষেত্রে যে কতখানি দিল খোলা সেটা আমার এক্সট্রা করে বলতে হবে না, আমি নিজেও সেটা পেয়েছি, আমি নিজেও পেয়েছি। তো একটা মানুষের চরিত্র শুধুমাত্র তার যৌনাঙ্গ বিক্রি দিয়ে, বা বিক্রি তো না এখানটায়, যৌনাঙ্গ দিয়ে দেওয়া দিয়ে বিচার করা যায় না। এবার আসি টিনার ক্ষেত্রে। মন্দিরা তো তাও মুখ খোলে, টিনা তো সেইটুকুও খোলেনি, সেইটুকুও খোলেনি। 5 বছর ধরে ওর সাথে কি হয়েছে, বাপ মা যদি হাত তুলে নেয়, বাপ মা যদি না শোনে না, কথা না শোনে, কষ্ট বুঝতে না চায়, ঢেলে ফেলে দিলাম তো ফেলেই দিলাম, যদি কষ্ট বুঝতে না চায় তাহলে আর সেই মেয়েটার যাওয়ার জায়গা থাকে না। না তার নামে অ্যাকাউন্ট, না তার অ্যাকাউন্টে পয়সা ঢোকে, বেরোবে তো বেরোবে কি করে?
আর সবাই তো লাইক মি, আমার মতন দজ্জাল হয় না যে মুখ করে মুখ বাজিয়ে বেঁচে থাকবে। তো এই যে টিনা, টিনার বিষয়টা কি হলো, কি করে আরেকটা মানুষ ঢুকলো? দিনের পর দিন অবহেলা, দিনের পর দিন স্বার্থপরতা, তার খাওয়া নিয়ে, তার পড়া নিয়ে, তার সমস্ত কিছু নিয়ে, তার পার্সোনাল একটা অ্যাকাউন্ট, জানোই সবাই সব কিছু জানো। এখনকার দিনে এই বর্তমানে দাঁড়িয়ে সবাই বুঝতেও পারছে যে টিনার হাজব্যান্ড কি, নিজের স্বপ্ন পূরণের জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করতে পারে, নিজের বাবার দিকে, নিজের মায়ের দিকে কিভাবে তাদের সঙ্গে ট্রিট, তাদেরকে কিভাবে ট্রিট করে, তাদেরকে মুখে মুখে, মুখেই চিড়ে ভিজিয়ে দেয়। হ্যাঁ, তো সে তার বউয়ের সাথে, নিজের জন্মদাতা বাবা মায়ের সঙ্গে যে এরকম করতে পারে, সে অন্যের একটা বউ, অন্যের একটা বউ, সরি, অন্যের মেয়ে আর নিজের বউ, তার সঙ্গে কি ব্যবহার করতে পারে, সেটা কেউ মুখে বলুক বা না বলুক, কমসে কম আমি সত্যি বলছি, আরসের ভিডিও এখন কেন দেখি? বুক বাজিয়ে সত্যি কথা বলে ছেলেটা, ওর জন্য এখন দেখি। ওর ভিউজ এখন সেই আগের মতো, কারোর ভিউজই আগের মতন হয় না, তারপরেও এখন ওর ভিডিও দেখতে আমার ভালো লাগে, কারণ যা বলে সত্যি কথা বলে, ঠিক আছে? তো এই যে টিনা, এত কিছু বলা হলো ওর নামে, গয়না চুরি করেছে, যার প্রমাণ আজ পর্যন্ত দিতে পারেনি, তারপরে একবার থুতু ফেলে দিয়েছে, আর চাটবে না, এই কথার পরিবর্তে তো টিনাও বলতে পারতো, আরে তুই আমাকে কি চেটে নিবি, আমি তোর কাছে কোনোদিনও যাব না, তোরা প্রমাণ দে আমি যে গয়না চুরি করেছি, তুই যে আমার 5 লাখ টাকা ট্রান্সফার করে নিয়েছিস সেই প্রমাণটা আমি দর্শককে দেখিয়ে দিয়েছি, তুই আজ পর্যন্ত কোনো প্রমাণ দিতে পারিসনি। 20 লক্ষ টাকার প্রমাণ দে যে আমি চেয়েছি, 5 লক্ষ টাকার প্রমাণ দে যে আমি চেয়েছি, আজ পর্যন্ত এইভাবে ভিডিও করেছে? করেনি। এর থেকে কি বোঝা যায়? নম্র, মানে মুখে মুখে মুখ করে না, প্রত্যেক কথার উত্তর দেয় না। তো এগুলো চরিত্রগত গুণের মধ্যে পড়ে না? এগুলো হচ্ছে চরিত্রের পার্ট। পরকীয়া করেছে, সেইটা সবার সামনে নিয়ে এসেছে, সেটা বলে দিয়েছে। কে বলেছে? টিনার ক্ষেত্রে কে বলেছে? তার বর বলেছে, টিনা বলেনি। তো এইভাবে শুধুমাত্র পরকীয়া করার জন্য কেউ গোটাটাই খারাপ, এটা যারা বলে না, সত্যি তারা মানে ঠিক মতো না, এখনো পর্যন্ত চরিত্রের ডেফিনেশনটাই তাদের কাছে ক্লিয়ার না। এইবার আসি পারিবারিক কেচ্ছা। আচ্ছা, পারিবারিক কেচ্ছা কি? পরকীয়ার বিষয়টাকে সোশ্যাল করে দেওয়া, মানে ঘরে পরকীয়া হচ্ছে, কেউ পরকীয়া করছে, সে পুরুষ করুক মহিলা করুক, পরকীয়া করছে, সেটাকে সোশ্যাল করে দেওয়া, তা সেটাও তো পারিবারিক কেচ্ছা। ঘরের ভেতরে অশান্তি হওয়া, সেটা পরকীয়াজনিত হোক, সম্পত্তি ভাগাভাগিজনিত হোক, বা অন্য কোনো কারণে হোক, সেটাও তো পারিবারিক কেচ্ছা। আমি না বুঝি না যে কোন দিকটা কিভাবে মানুষে বিচার করছে আজকাল, সবই তো পারিবারিক কেচ্ছা।
সত্যি আমি মনে হয় আমি ভুলভাল যুক্তি দিই, আমি মনে হয় ভুলভাল যুক্তি দিই, আমি মনে হয় কি কোন জগতে বাস করি আমি নিজেই জানি না। তো এই যে পারিবারিক কেচ্ছা, আরে মিথ্যে কথাই তো বলেছে, আর একটু নাটকই তো করেছে। তোমাদেরকে কি পেটে ছুরি ঢুকিয়ে দিয়েছে? তোমাদেরকে কি চিমটি কেটে রক্ত বের করে দিয়েছে? দেয়নি তো। তোমাদেরকে একটুখানি মিথ্যে কথাই বলেছে, একটুখানি নাটক করেছে, কারণ খুব প্রয়োজন নাটক করাটা, খুব প্রয়োজন। তাহলে নাটক যদি কেউ করে, মিথ্যে কথা যদি কেউ বলে, আর যাদের সাথে নাটক করছে, যাদেরকে মিথ্যে কথা বলছে, তারা যদি ধরে ফেলে, তখন এই যে তাদের সামনে যদি আবার মুখ বাড়িয়ে এই কথাটা বলে, খুব কষ্ট করে, খুব কষ্ট করে টাকা উপার্জন করা, সেটা মেনে নেওয়া যেতে পারে? বলে না, চোরের উপরে বাটপাড়ি, ঠিক এটা হচ্ছে ঠিক সেরকম। আমি মিথ্যে কথা বলছি, দর্শক ধরতে পেরেছে, আমি চুপ করে থাকবো। আমি নাটক করছি, দর্শকের কাছে ধরা পড়ে গেছে, আমি চুপ করে থাকবো। আমি আবার যদি গলা বাজিয়ে বলি, আমার কষ্টের টাকা, আমি একটুখানি মিথ্যে কথা বলেছি, আরে কারোর ক্ষতি তো করিনি, কারোর টাকা পয়সা তো লুট করিনি, ইমোশনস নিয়ে খেলাই তো করেছি, তাতে কি যায় আসে, তাই না? কি আশ্চর্য, মানুষ তার ইমোশনস দিয়ে দেখছে, নিজেদের সাথে রিলেট করছে যে হ্যাঁ, আমারও তো এরকম ঘরে অশান্তি হয়, আহারে আমি কি ভোগ করেছি, এই মেয়েটাও মনে হয় ভোগ করছে। এই যে রিলেট করা, এই রিলেট করে করে নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে যে ইমোশনস আসে সেটাকে ব্যয় করা, তারপরে একটা সময় কি জানতে পারা যায় এত নাটক করছিল, সে কতখানি, তার যে কতখানি ক্ষয় হলো সেটার ভরপাই কে করবে? হ্যাঁ, সামনে থাকলে, সামনে থেকে হয়তো মারপিট করেনি, হয়তো মারেনি, ধরেনি, চিমটি কাটেনি, তার ব্যাংকের থেকে টাকা পয়সা লুট করে নেয়নি, কিন্তু তাতে কি কোনো ক্ষতি হয়নি? এটা হচ্ছে সবচেয়ে বড় ক্ষতি, মানুষের বিশ্বাস হারানো। এটা হচ্ছে সবচেয়ে বড় ক্ষতি, যেই ক্ষতির ভরপাই নিজেরা করেছে আর দোষ চাপিয়েছে অন্যের ওপরে, অন্যের ওপরে দোষ চাপিয়েছে। আর এইবার আসি বড় মুখ করা। আমি এক সময় একটা ক্ষেত্রে শুধুমাত্র বড় মুখ করেছিলাম, শুধুমাত্র মন্দিরার ক্ষেত্রে, যেটা কিনা আমি বলি আমি ডার্কেস্ট পিরিয়ড আমার, যেটা কিনা ও আমাকে করতে বলেনি, আমি নিজে নিজেই হয়তো করে ফেলেছি। এবার টিনাকে নিয়ে কিন্তু আমি যখনই দেখেছি যে ওর বেশি বাড়াবাড়ি করছে, তখনই কিন্তু আমি বলে দিয়েছি। ইভেন এখনও পর্যন্ত মন্দিরাকে নিয়ে বলি, সেটা তোমরা সবাই জানো। তারপরেও কিন্তু মন্দিরার সঙ্গে আমার সুসম্পর্ক বজায় আছে এখনও পর্যন্ত। আমি যদি কন্টিনিউ ভিডিও না দিই, ও কিন্তু ঠিক খবর নেয়। কেন খবর নেয়? আমি তো ওকে নিয়ে ভিডিও করি, যখনই দেখি তখনই। এই যে সেদিন যে নার্ভের ওষুধ যে খেলো, পরে টেস্ট করলো, কিরম গাতন দিয়েছি, তারপরেও আমি যে দুদিন ভিডিও দিইনি, ও কিন্তু খোঁজ নিয়েছে, কিরে ভিডিও দিচ্ছিস না কেন, ভিডিও দে, কাজের জায়গায় কোনো কম্প্রোমাইজ করিস না।
তো এই যে জায়গাটা, এটা অনেস্টির থেকে এসছে। আর সে মানুষ অনেস্ট কখন হয় জানো তো? যখন নিজের ভুল সে নিজে বুঝতে পারে, তখন গিয়ে সে আস্তে আস্তে নিজের জায়গাটা বুঝতে পারে যে না, এটা ঠিক হচ্ছে না, এটা আমি বলবো, এটা আমার বলার জায়গা, এখানটায় এইটা সত্যি, এটা বলবো, তাতে আমার পাশে কে থাকলো না থাকলো আমার দেখার দরকার নেই। কিন্তু মানুষ সেটা করতে এখন ভয় পায়, ভয় পায়। এই যে বড় মুখ করা, কারোর করা উচিত না বড় মুখ। আমার, কারোর, সে নিজের পার্সোনাল লাইফে, এই ডিজিটাল লাইফে কারোর করা উচিত না। আজকে বেচুকে নিয়ে সবাই একটাই কথা বলে, মা পরকিয়া করে বেরিয়ে গেছে দুধের বাচ্চাকে ফেলে রেখে, মা বেরিয়ে গেছে, বাপ তো বেরোয়নি, এই কথাটা বলে। হ্যাঁ, সত্যি কথাই, মা বেরিয়ে গেছে, দুধ পিতা বাচ্চার কথা মাথায় রাখেনি, নিজের দিকটাই শুধু দেখেছে, নিজে এতদিন ধরে খাওয়ার খোঁটা শুনেছে, পড়ার খোঁটা শুনেছে, হ্যাঁ, তারপরে আরও অনেক রকমের কথা শুনেছে। প্রমাণ ছাড়া গয়না চুরির অপবাদ যে যারা দিতে পারে সোশ্যাল মিডিয়াতে এত বড় মুখ করে, তারা অফ ক্যামেরাতে কি কি করতে পারে সেটার আইডিয়া করার মতন ক্ষমতা, বয়স সব আমাদের আছে। তো কি বলছিলাম, খেই হারিয়ে ফেলছি। হ্যাঁ, টিনার হাজব্যান্ডকে নিয়ে খুব বড় মুখ করেছিল যে ও তো আর ছেলে ছেড়ে বেরিয়ে যায়নি। যে নিজের থেকে বুক বাজিয়ে বলেছিল আমি সৎ, আমার দরকার নেই, আমি আমার ছেলেকেই মানুষ করব, আমি আমার বাবা মাকে সুখে রাখবো আর ছেলেকে মানুষের মতন মানুষ করব। সে কি করলো? লিগালি ডিভোর্স না দিয়েই ঘরে কীর্তি করা শুরু করে দিল, তাই না? সেটা পরে যখন সবাই আমরা বুঝতে পারি, তখনও কিছু মানুষ বিশ্বাস করেনি। যখন থেকে আমরা কারোর হাতের ছনছনানি আওয়াজ, চুড়ির আওয়াজ, মেহেন্দির ডিজাইন, তারপরে ভাত বাড়া, লুচি বেলা, এই সমস্ত দেখেছি, তখনও পর্যন্ত মানুষ বড়াই করে বলে গেছে, যারাও সাপোর্টে ভিডিও করতো তারা বড়াই করে বলে গেছে এরকমটা হতেই পারে না। আর সবচেয়ে হাস্যকর কথা, ও তো একজন পুরুষ, ও করতেই পারে, কতদিন ধরে রাখবে নিজেকে? কেউ কাউকে নিজেকে ধরে রাখতে পারে না। পুরুষ মানে কি তার শরীরের জ্বালা বেশি? মহিলাদের জ্বালা নেই? প্রত্যেকের জ্বালা আছে। আর এইখানে তো আমি দেখছি এই যে চরিত্র নিয়ে যেই এক এক্স্যাক্ট পার্টটুকু মানুষ বলা বলি করছে যে যদি স্বামী সুস্থ হওয়া সত্ত্বেও মানুষ পরকীয়া করে, আমি তো ভাবি কিছু কিছু মানুষকে ভগবান ওই শরীরের জ্বালা বলো বা যেটা কিনা শরীরের জ্বালা বলাটা ভুল, যেটা কিনা একটা নির্দিষ্ট বয়সে প্রত্যেকটা প্রাণীর মধ্যে থাকে, শুধু মানুষের মধ্যে না, প্রত্যেকটা প্রাণীর মধ্যে থাকে। এটা মনে হয় কিছু কিছু মানুষকে ভগবান দিতে ভুলে গেছে, সেই কারণে তারা এত আত্মত্যাগী, এত বলিদান করতে পারে, এত পরিমাণে বলিদান করতে পারে, ঠিক আছে? তো তাদের মধ্যেই কিছু মানুষ আমাদের ওয়াইটিতেও রয়েছে। তো তাদের হয়ে গুণগান করতে করতে যে কি অবস্থা, যদি সত্যিকারের কিছু হয়ে থাকে, অবশ্যই সেটা ক্যামেরার সামনে আসবে। আর সেই দিন ওই, মানে কি বলবো, আঁচল ছোট পড়ে যাবে নিজেদের মুখটা ঢাকার জন্য, নিজেদের মুখটা ঢাকার জন্য আঁচল ছোট পড়ে যাবে। যেমন কি না টিনার হাজব্যান্ডের ক্ষেত্রে মানুষে বলেছিল যে কোনোদিনও হতে পারে না, অথচ কি কি করে বেড়াচ্ছে আর কেমন কেমনদের সাথে করে বেড়াচ্ছে সেটা তো এখন পুরো পরিষ্কার। তাই যাকে আমরা পার্সোনালি চিনি না, জানি না, শুধুমাত্র ক্যামেরার থ্রুতে পরিচয় বা কিছু সময়ের জন্য আমাদের দেখা হয়েছে, তাদের অরিজিনাল ফেসটাই জানি না, তাদেরকে নিয়ে এত বড়াই করা মূর্খের মতন হয়ে যাচ্ছে কাজ। কারণ দিন শেষে দেখো না, এই যে বেচু কি করলো, যারা এত সাপোর্ট করলো তাদেরকেই একদম আঙুল উঁচু করে বলে দিল, যারা যারা হেটার্সে পরিণত হয়েছে, আমার ভিডিও, ছবি, আমার পরিবারের কারো ছবি কেউ ব্যবহার করবে না, আমাদের নাম পর্যন্ত নেবে না, এরকম রেস্ট্রিকশন বেঁধে দিল। তা তার ক্যারেক্টার অফ ক্যামেরাতে কীরকম হতে পারে, এটা বোঝার জন্য কি মানে মহাভারত, তারপরে কি যেন বলে ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা পড়তে হবে? পড়তে হবে না। এক্ষেত্রেও বলছি, ওপরে একজন বসে আছেন, দেখা যাক, এত পর্যন্ত তো আসলো, খোলসটা তো পড়লো, আগামী দিনের জন্য না হয় অপেক্ষা করি। অপেক্ষা করা ছাড়া তো আর কিছু না, কারণ ভগবান শুধু ধৈর্যই ধরতে বলে। নিজেরা মারপিট করে যদি মরতে যাই তাহলে তো আলাদাই ব্যাপার। আশা করছি কে কতটুকু ভুল করেছে, কে কতটুকু অপরাধ করেছে, কে কতটা নির্দোষ, সব এরকমভাবে আস্তে আস্তে, কিচ্ছু করতে হবে না। ওই যে একটা অ্যাড বেরিয়েছে না, thank you কুছ না করনে কে লিয়ে, মানে ফাইভ স্টার ক্যাডবেরির একটা অ্যাড, কি কম কিসের আমার সঠিক মনে নেই, যে কিছু না করেও অনেক সময় অনেক কিছু সামনে চলে আসে। এখন তো ঠিক তাই হচ্ছে, কিচ্ছু করতে হচ্ছে না, এমনি এমনি পর্দা পড়ে যাচ্ছে, পর্দা উঠে যাচ্ছে না পড়ে যাচ্ছে, যাই হোক, যেটা একটা কিছু হচ্ছে। তাই বড়াই করা ভালো না, আর পরকীয়া করা মানেই তার গোটা চরিত্রটা খারাপ, এটা বলাটাও একটা পাগলের মতন কথাবার্তা। সব কিছু মিলিয়ে মানুষের চরিত্র। যখন আমরা ওই ক্যারেক্টার সার্টিফিকেট আনতে যাই, সেখানটার মধ্যে কি কি থাকে, ওভারঅল তার ক্যারেক্টার, ওভারঅল মানুষটা কেমন। যেমন কিনা আমরা স্কুল থেকে ক্যারেক্টার সার্টিফিকেট পাই, স্কুল থেকে তো পাই নাকি এমএলএর কাছ থেকে আনতে হয়, যাই হোক যেখান থেকে আনতে হয় সেখানে একটা ক্যারেক্টার সার্টিফিকেট। সে আমার বা তিনি আমার ক্যারেক্টার জানবে কি করে, আমি কীরকম, কার সাথে কীরকম আচরণ করছি না করছি, কীরকম করে জানবে? চলো, আমার ওভারঅল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নিজেকে নিয়েই কেউ এখন বড়াই করতে ভয় লাগে, নিজেরে নিয়েই বড়াই করতে ভয় লাগে। টাটা।